Eduins-এর সকল প্রিয় ছাত্রছাত্রীকে নতুন একটি ভিডিওতে স্বাগত। আজকে আমরা নবম শ্রেণীর গণিতের ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল এই অধ্যায়টি থেকে একটি অঙ্ক করে নেব। তাহলে অঙ্কটি করার জন্য প্রথমে দেখি কি প্রশ্ন। প্রশ্নটা হলো, সুহাসদের আয়তাকার জমির ক্ষেত্রফল 500 বর্গমিটার, জমিটির দৈর্ঘ্য 3 মিটার কমালে আর প্রস্থ 2 মিটার বাড়ালে জমিটি কি হয়? বর্গাকার হয়। সুতরাং জমির দৈর্ঘ্য ও প্রস্থ হিসাব করে লিখি। তাহলে এই প্রশ্নটা পড়ে যেটা বোঝা যাচ্ছে সেটা থেকেই আমরা অঙ্কটা করব। তাহলে প্রথমে কি ইনফরমেশন দেওয়া রয়েছে সেটা দেখিনি। বলেছে যে আয়তাকার জমি, অর্থাৎ এর কি দৈর্ঘ্য প্রস্থ আলাদা, সেটার ক্ষেত্রফল কত বলেছে? 500 বর্গমিটার। এইবার আমরা কিন্তু এখানে জানি না দৈর্ঘ্য প্রস্থ কত, এটাই বার করতে দিয়েছে। তাহলে ফার্স্টে কি করে নেব? ধরে নেব। তাহলে লিখি, ধরি আয়তাকার জমির দৈর্ঘ্য, জমিটির দৈর্ঘ্য কত? এক্স ধরে নেব। তোমরা চাইলে যে কোনো কিছু ধরতে পারো, এ ধরতে পারো, আমি এক্স ধরে করছি। এখানে যেহেতু দেখো এককটা মিটারে দিয়েছে, তাই আমি কি ধরবো? মিটার। এইবার আর কি প্রস্থ ধরতে হবে, তাছাড়া তো আমরা আয়তাকার জমির ক্ষেত্রফল বার করতে পারবো না। প্রস্থ কত? প্রস্থ হচ্ছে ওয়াই মিটার। এইবার তোমরা কি জানো যে আয়তাকার জমির ক্ষেত্রফল কিভাবে বার করি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে আমরা ক্ষেত্রফলটা বার করে নিই, কি হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গমিটার। ঠিক আছে, এইখানে কিন্তু আমাদের বলে দিয়েছে জমির ক্ষেত্রফল 500 বর্গমিটার। তাহলে আমরা এখানে একটা কন্ডিশন পেয়ে যাচ্ছি, এক্স গুণ ওয়াই মানে 500, লিখে নিই। সুতরাং আমরা এখান থেকে কি পাচ্ছি? এক্স গুণ ওয়াই ইকুয়াল টু 500। এখান থেকে এবার কি বলেছে? জমিটির দৈর্ঘ্য 3 মিটার যদি কমাই, তাহলে দেখো জমিটির দৈর্ঘ্য 3 মিটার কমালে দৈর্ঘ্য কত হবে? তাহলে আগে কত ছিল বলো? এক্স, তাই তো? তাহলে আমি কমিয়েছি কতটা? 3 মিটার কমানো হয়েছে। তাহলে এখান থেকে আমি কত পাবো? কমবে, এক্স ছিল 3 কমে গেল, তাহলে এক্স মাইনাস 3 মিটার হয়ে গেল।
এরপর কি বলেছে? প্রস্থ 2 মিটার বাড়ালে, অর্থাৎ ভালো করে যদি ছবিটা আমি আঁকি তাহলে দেখো এখানে একটা আয়তক্ষেত্র ছিল, যেখানে কি করেছি আমি দৈর্ঘ্য কমিয়েছি 3 মিটার, কমিয়ে দিলাম, প্রস্থ বাড়িয়েছি কি 2 মিটার, এদিকে বাড়িয়ে দিলাম। তাহলে দেখো এটা বর্গাকার জমি হয়ে গেল কি না? এটাই। তাহলে তোমরা এবার ভালো করে দেখো কি হয়ে গেল, এই আয়তক্ষেত্র থেকে কিন্তু একটা বর্গাকার ক্ষেত্র হয়ে গেল। তাহলে আমি লিখছি জমিটির প্রস্থ 2 মিটার বাড়ালে প্রস্থ কত হবে? প্রস্থ হয় কত? ওয়াই এর সাথে কি বললাম 2 মিটার বাড়াবো, তাহলে এটা কি হবে y plus 2 metre. এইবার ভালো করে এখান থেকে কি কন্ডিশন দিয়েছে সেটা বুঝে নি। বলেছে তাহলে জমিটা হয়ে যায় বর্গাকার। বর্গাকার জমির দৈর্ঘ্য আর প্রস্থ কি আলাদা হয় না সেম হয়, তাই তো? তাহলে দৈর্ঘ্য আর প্রস্থের মান সেম থাকে, তাহলে এটা is equal to এটা বসিয়ে দিতে পারি। এইবার তাহলে আমি কি লিখতে পারি, এখানে যে বলে দিয়েছে সেটা থেকে কি পাই, সুতরাং এখানে কি হবে x minus 3 equal to y plus 2 হবে। এইটা থেকে আমি কি করতে পারি, অপনয়ন পদ্ধতিতেও সলভ করতে পারি, তুলনামূলকেও সলভ করতে পারি বা পরিবর্ততেও করতে পারি। আমি তাহলে কি করছি, এখানে আমি প্রথমে যদি প্রস্থ বার করতে চাই তাহলে এখানে ওয়াইটা রেখে কি করব, এক্স এর মান ধরবো, বা আর যদি তাহলে আমি কি করি ফার্স্টে এক্স রাখি, এক্স কে আমি কি লিখতে পারি 500 বাই ওয়াই। ঠিক আছে, এটা আমি একটা সমীকরণ পেয়ে গেলাম। এইবার এইখানে এইটা যদি বসিয়ে দিই তাহলে কি হবে দেখো, তাহলে এক্স এর জায়গায় বসবে কত 500 by y minus 3 is equal to y plus 2। এটাকে আমরা সলভ করব। ভালো করে এই ওপরটা দেখে নাও, আমি মুছে তারপর সলভ করব। এইটাকে আমি ওপরে লিখে নিচ্ছি, কি লিখবো 500 by y minus 3 is equal to y plus 2। এবার এটা কি আছে, নিচে আছে ওয়াই, তাহলে ওপরে থাকছে 500 মাইনাস কি হবে ওয়াইটা গুণ হবে 3y is equal to y plus 2। এবার এখান থেকে কি পাবো 500 মাইনাস 3y, ওয়াইটা কোথায় চলে যাবে ওই পাশে, ওয়াই প্লাস 2। কি লিখবো 500 মাইনাস 3y y square plus 2y। ঠিক আছে, এইবার কি করব এটাকে দেখো আমি এখানে লিখছি, এইটা যেরকম আছে আমি সাইডটা জাস্ট চেঞ্জ করে দিচ্ছি।
এইবার y square plus 2y, এটা এই পাশে আসলে কি হয়ে যাবে? Plus 3y equal to 500। তাহলে হবে y square plus 5y, আর 500টা যদি এদিকে নিয়ে আসি হবে মাইনাস 500। এইবার আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব। তোমরা জানো যে এইখানে যা আছে আর এইটা, অর্থাৎ a x square plus b y plus c থাকলে এ ইন্টু সি গুণ হয়। এবার এ ইন্টু সি যে উৎপাদকটা বেরোয় সেটাকে কি করতে হয়, যোগ বা বিয়োগের মাধ্যমে আমাকে এই বি টার্মটা আনতে হয়। তো 500 আর 1 গুণ করলে 500 হয়, তাহলে আমি দেখি 5 কিভাবে বিয়োগ করলে বেরোয়। 500কে কিভাবে ভাঙতে পারি, 5 100 500, অর্থাৎ 5 25 গুণ 4। দেখো এখান থেকে 25 গুণ 20 করতে পারি, 25 মাইনাস 20 করলেই কিন্তু আমরা পেয়ে যাব 5। তাহলে লিখে ফেলি 25 মাইনাস 20। দেখো এখানে কন্ডিশনটা স্যাটিসফাই করছে কিনা সেটা দেখো। এখানে কি হচ্ছে, 20 থেকে 25 করলে কত হয় 5, এবং বড় সাইন 5 প্লাস আছে, প্লাস 5 ওয়াইটা বসবে, ঠিক আছে। তাহলে এবার দেখো এখান থেকে আমি কি লিখবো, y square plus 25y minus 20y minus 500 is equal to 0। Okay, এইবার এখান থেকে আমি কমন নেব। তার আগে এই নিচের জায়গাটা যদি দেখা হয়ে থাকে তাহলে আমি মুছে নেবো, একটু দেখে নাও। তো এবার দেখো আমি এখান থেকে y common নিতে পারবো। y নিলে এখানে কে পড়ে থাকে, দুবার y আছে, একবার গেল। এখান থেকে y common নিলে কে পড়ে থাকে, 25 লিখছি, মাইনাস, এবার দেখো এখান থেকে মাইনাস 20টা যদি কমন নিই, আমি কি বলেছিলাম 25 কুড়ি 500, তাহলে এখানে 25 পড়ে থাকে, তাহলে এখানে y হয়। এবার এই মাইনাস কমন নিলে এখানে মাইনাস আছে, তাহলে প্লাস মাইনাসেই তো মাইনাস হয়, তাহলে মাইনাস কমন নিলে কি হয়, ভেতরে সাইন চেঞ্জ হয়ে যায়। দেখো y এর আগে মাইনাস ছিল প্লাস হয়ে গেছে, এর আগেও মাইনাস ছিল প্লাস হয়ে গেছে, কে চলে গেল 20 আর কে থাকলো 25। এইবার এখান থেকে ভালো করে দেখো কে কমন যায়, y plus 25 y plus 25, তাহলে কমন নিয়ে নিলাম y plus 25, পড়ে থাকলো কে, এখানে y পড়ে থাকলো, এখানে কে পড়ে থাকলো 20 পড়ে থাকলো। তাহলে এখান থেকে আমি দুটো মান পাচ্ছি। প্রথমে হয় y plus 25 is equal to 0, মানে y equal to minus 25, R x কি বেরোচ্ছে, এই সরি, অথবা y minus 20 equal to 0 তে কি বেরোচ্ছে, y equal to 20। এইবার দৈর্ঘ্য কি কখনো নেগেটিভে হতে পারে, আয়তকার ক্ষেত্র বা বর্গাকার ক্ষেত্র? লিখবো যে দৈর্ঘ্য ঋণাত্মক সম্ভব নয়। তাহলে কে হবে answer, y equal to 20। তাহলে আমি প্রস্থ পেয়ে গেলাম, তাহলে y equal to 20 কত, প্রস্থ প্রস্থ পেয়ে গেলাম 20। তাহলে দৈর্ঘ্য আমরা বার করতে পারবো কিভাবে? তোমরা ওখানে করেছিলে কি মনে আছে তো? এক্স গুণ ওয়াই ইকুয়াল টু 500, আর এক্স এর মান কি ছিল 500 বাই ওয়াই। তাহলে আমি এখানে দৈর্ঘ্য বার করে নিতে পারবো কত? 500 বাই 20, অর্থাৎ কত হয়? 25 দুগুণে 50, 25। তাহলে দৈর্ঘ্য বেরোলো 25 মিটার, প্রস্থ বেরোলো 20 মিটার। ভালো করে দেখে নাও অঙ্কটা। কত? আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করবে। আমাদের ফেসবুক পেজ এডুইন্সকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.